নতুন ইট,
যাও যাও ওরে যাও, খাবার পানি নিয়ে আসো যাও।
ইটও হয়েছে বাঘের বাচ্চা।
নাম্বার এরকম করছে
হুম,
মাল সেই মাল।
মাল শালা ওই সকালবেলা রামনের ভাই, হ্যাঁ ওই কুস্তির মালটা ভালো মাল বাড়া,
কোনে কার এগুলার মাল না, মাল নাম্বার চেঞ্জ করা মাল মোটা যে বড়
এগুলো মানে ফরমাইছেন। হ্যাঁ
ফর্মা চেঞ্জ করা। আরে মাল নাকি দাদু, যে খাবি এই মাল সব যাবি কপালে। ভাঙাটা ফেলা দিয়ে মামা।
যাও যাও ফেলাচ্ছি, বোজালি খারাপ হয়েছে, যাও।
ট্যান্ডেল ট্যান্ডেল আরো কি বাইর করবেন?
মাল মাল যে হাড় ভাটা মাল হয়ে গেছে।
আরে মালের চেহারা নাকি মধু মধু।
এসব মালের স্যাম্পল দিলে পারে যে
ও মামা এটা কি?
মধু।
শালার বেটা শালা,
ভিডিওটা কাটলাম।
ভিডিও কাটবো না, আমি এমনি দিয়ে দেবো না। মধু মধু রসমালাই। সাগর ভাই রসমালাই দুটি বাড়ি দেন,
হ্যাঁ ভাই যাও তো বাড়ি দেন আপনি।
দেন আম্মাই দেন।
হ্যাঁ বাড়ি
আরে রসমালাই ভাঙিয়ে কি করলি?
ওই গাড়ি চলে গেছে।
কোন গাড়ি? ওই গাড়ি কুমিল্লা চলে গেছে।
কমে লাগে না, টার্মিনাল পাইছে টার্মিনাল
হুম, না ও গাড়ি দিনে মিনে নাই, যখন তখন টান দিয়ে চলে যায়।
যখন কেনা যায় ফেরিঘাট ওর বাপের লয় ফেলে
এই আসতে ফেরিঘাট থেকে কি হনে যায়, বসে থাকলে থাকলে চলে যাও। তামান মাল লড়ান লাগবে এখন, চশমা উপরে লাও। লোক কত, গাড়ি সাজানি লোক কত দেখো। এই সাগর ভাই যান, রোদের মধ্যে যান, দম দম নেন গা যান।
ভালো হাত মারামারি লাগবে না।
ওই গান বাজাচ্ছে তাতে।